জামাত ইসলামীর যেই কথা সেই কাজ, এক চুলো নড়চড় নেই। তারা কথা দিয়ে কথা রেখেছে। জামাত ইসলামী জাতিকে দেখিয়ে দিয়েছে, বিএনপিকে দেখিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে দেখিয়ে দিয়েছে যে জামাত ইসলামী কতটা সুশৃঙ্খল। দর্শক, ঘটনাটা কি? উপজেলা নির্বাচন রিলেটেড একটা গুরুত্বপূর্ণ নিউজ। আপনারা জানেন যে বিএনপিও উপজেলা নির্বাচন থেকে ফিরে এসেছে, জামাত ইসলামীও উপজেলা নির্বাচন বর্জন করার ঘোষণা দিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে। বিএনপিও তার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছে, যারা মনোনয়নপত্র কিনেছিল তাদেরকে নির্বাচন থেকে সরে আসার জন্য জামাত ইসলামী সেম নির্দেশনা দিয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রেও এরকম নির্দেশনা ছিল, এমপি মন্ত্রীদের ঘনিষ্ঠজন বা আত্মীয় স্বজন তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এক্ষেত্রে আওয়ামী লীগও ব্যর্থ, এমপি মন্ত্রীদের ঘনিষ্ঠজন তিনজন বাদে কেউ নির্বাচন থেকে সরে আসেনি প্রথম ধাপে। বিএনপিও ব্যর্থ, বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী নির্বাচনের শেষ পর্যন্ত থেকে গিয়েছে। কিন্তু জামাত ইসলামের যেই কথা সেই কাজ, একমাত্র জামাত এক্ষেত্রে সফল। প্রথম আলোর একটা রিপোর্ট, জামাতের 22 জনেরই মনোনয়নপত্র প্রত্যাহার। এর মানে জামাতের যে কয়জন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়নপত্র গ্রহণ করেছিল, কিনেছিল, তারা সবাই 100% প্রত্যেকে। আমাদের কাছে যে একটু সন্দেহ সংশয় ছিল যে দুই চারজন উপজেলা ভাইস চেয়ারম্যান গরিমেশি করতে পারে না, একেবারে প্রত্যেকে নির্বাচন থেকে সরে এসেছে। সাংগঠনিক সিদ্ধান্তের সামান্যতম বিদ্রোহ কেউ করেনি। তবে হ্যাঁ, মনোকষ্ট ছিল, আপত্তি ছিল, মানতে কষ্ট হচ্ছিল, এখতেলাফ ছিল, কিন্তু সাংগঠনিক শৃঙ্খলার স্বার্থে কেউ কোনো আপত্তি করেনি। 22 জনের 22 জনেই মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। কতটা সুশৃঙ্খল! এরাই হচ্ছে রাজনৈতিক দল, এরাই দেশ চালানোর যোগ্য, এরাই ক্ষমতা আসার যোগ্য, এরা জাতিকে কথা দিয়ে কথা রাখে। এই দলের মধ্যে বেঈমান নেই। এই দল সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করে, এদের মধ্যে বিশৃঙ্খলা নেই। এরা জাতির স্বার্থে ব্যক্তিগত যে কোনো স্বার্থ বিসর্জন দিতে পারে, দেখিয়ে দিয়েছে। ব্যক্তিগতভাবে জামাতের কেন্দ্রীয় সিদ্ধান্ত উপেক্ষা করেও যদি নির্বাচনে অংশগ্রহণ করতো, কেউ কেউ হয়তো বিজয়ী হতো, এরকম নেতা ছিল, তাকে ভোট দিত বা আওয়ামী লীগ তাকে জিতিয়ে দিত সিস্টেম, এরকম সম্ভাবনাও ছিল আইওয়াস হিসাবে। কিন্তু না, সব সম্ভাবনা, সব স্বার্থ উপেক্ষা করে বিসর্জন দিয়ে সংগঠনের শৃঙ্খলার যে স্বার্থ, সংগঠন যে সিদ্ধান্ত দিয়েছে সেটা অক্ষরে অক্ষরে পালন করে প্রমাণ করে দিয়েছে। আওয়ামী লীগ বিএনপি পারেনি, তাতে কি জামাত ইসলামী পেরেছে। চরমোনাইও যেটা পারেনি, গত সংসদ নির্বাচনে আমরা দেখেছি চরমোনাই জাতীয় নির্বাচন বর্জন করেছিল, কিন্তু চরমোনাইয়ের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় নেতা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং চরমোনাইকে বহিষ্কার করতে হয়েছে তাদেরকে। কিন্তু জামাতের ক্ষেত্রে এটা দরকার হয়নি। চমৎকার, আমি ধন্যবাদ জানাই যারা সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে নির্বাচন থেকে সরে এসেছেন। প্রথম আলোর রিপোর্টটা একটু আপনাদের শোনাতে চাই। এবারের উপজেলা পরিষদের নির্বাচনে জামাত ইসলামীর কোনো প্রার্থী নেই। কেন্দ্রীয়ভাবে নির্বাচন না করার সিদ্ধান্তের পর গত সোমবার দলটি সব প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। 100% সফল। আগামী 8 মে প্রথম ধাপে 150 উপজেলা নির্বাচন হবে। 21 মে দ্বিতীয় ধাপে নির্বাচনও দলটির কেউ মনোনয়নপত্র নেননি বলে স্থানীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে। মানে শতভাগ সুশৃঙ্খল আনুগত। অথচ এই দলের পক্ষ থেকে বা অনেক যোগ্য নেতা আছে যারা খুব সহজে নির্বাচিত হয়ে আসতে পারতেন, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করলেও বা আওয়ামী লীগের কাছে প্রিয় হতে পারতেন এই সুযোগে। রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের জামাতের নিবন্ধন নেই। তবু প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিভিন্ন স্থানে জামাতের 22 জন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। কিন্তু দলের নীতি নির্ধারণী পর্ষদ নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ানোর পর জামাতের নেতারা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার শুরু করেন। অবশিষ্টরা সবাই প্রত্যাহার করেছেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত সবাই প্রত্যাহার করেছেন। জামাতের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, শুরুতে এবার উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে কিছুটা নমনীয় ছিল দলটি। জয়ের সম্ভাবনা আছে এমন উপজেলাগুলোয় নির্বাচন করার ব্যাপারে দলের মাঠ পর্যায়ের বার্তা ছিল। এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া ও প্রার্থী মনোনয়ন বিষয়ে সংশ্লিষ্ট উপজেলা ও জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পরে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত হয়। কার্যত বিএনপি ধর্মভিত্তিক দলগুলোর অন্যতম বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে না যাওয়ায় জামাত, মানে অন্যান্য ইসলামী আন্দোলন বা অনেকে নির্বাচনে না যাওয়ায় জামাত সরে দাঁড়িয়েছে। That's right. এর মানে জামাতের আসলে নির্বাচন বর্জন করে আসলে তেমন কোনো লাভ নেই। It's true. নির্বাচন বর্জন করলে আন্দোলন জোরালো হবে তাও হয় না, কিছুই না। জাস্ট নৈতিক একটা বিষয় যে নির্বাচন এই সরকার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, একথা আমরা মনে করি এবং আমরা যাই না। এই নৈতিক বিষয়টা, প্র্যাকটিক্যাল কোনো লাভ নেই। তো জামাত ইসলামী এখানে নির্বাচনে গেলে অনেক স্বার্থ পেত, কিন্তু সব স্বার্থ বিসর্জন যে জাতির বৃহত্তর স্বার্থে সবচাইতে সুশৃঙ্খল দল হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে পারলো, জাতিকে দেখিয়ে দিতে পারলো, এই জামাতের উপরেই জনগণের আস্থা রাখা উচিত আমি মনে করি। যেহেতু তারা যোগ্য, তারা শৃঙ্খলার প্রমাণ দিতে পেরেছে।